কোনো কাজের জন্য আইছিলাম।
কোন জায়গা?
ওই এয়ারফিল্ডের মাথাতে।
হ্যাঁ।
এখানে আওয়ার পরে আমি লেবার লই আই।
ঠিকাদারি বাণিজ্য নিয়ে মারপিটের ঘটনায় উত্তপ্ত গোটা কৈলাশহর। ঘটনার বিবরণে জানা যায় বুধবার সকালবেলা কৈলাশহর এয়ারপোর্ট সংলগ্ন ধর্মনগর কৈলাশহর সড়ক থেকে চৌধুরীপাড়া হয়ে উত্তর গুলধারপুর বাঁধ পর্যন্ত সড়কটি সংস্কারের কাজে হাত দেয় ঠিকাদার। জানা গেছে টেন্ডারের মাধ্যমে ঠিকাদার 24 লক্ষ টাকার কাজটি পান। বুধবার সকালবেলা ঠিকাদার শ্রমিক সহ রাস্তার কাজে হাত দিতেই কয়েকজন শাসক দলীয় দুষ্কৃতী কাজের দায়িত্বে থাকা দুই যুবক সহ শ্রমিকদের মারপিট করতে থাকে। এ ঘটনায় দুই যুবক সহ মোট চারজন আহত হয়েছেন। তার মধ্যে সন্তোষ সিনহা নামে এক যুবক গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের বর্তমান কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসা চলছে। আহতরা জানায় তাদের উপর আক্রমণকারীরা হচ্ছে কর্ণজিৎ সিনহা, তার ছেলে হিমাদ্রি সিনহা, তকদির আলী সহ আরও বেশ কয়েকজন লোক তাদের উপর আক্রমণ সংঘটিত করে উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা কৈলাশহর মহকুমা জুড়ে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কোনো কাজের জন্য আইছিলাম।
কোন জায়গা?
ওই এয়ারফিল্ডের মাথাতে।
হ্যাঁ।
এখানে আওয়ার পরে আমি লেবার লই আইছিলাম। এই কামো লাগছি, লাগার পরে এদিক থেকে একদাই গিয়া আমরা ওইরকম মারপিট করছে।
যারা মারছে তারা চিনতে পারছেন?
এমনি মুখ চিনি, আমি নাম চিনি না।
তারা কোনো
অন্যরা চিনি, আরো আছে তো, আরো ইনজুরি হয়েছে যারা, এরা চিনি। এখানে লোকেল যারা ইনজুরি হয়েছে এরা চিনি।
আপনারা কয়জন আসলেন?
আমরা আটজন আছি।
হঠাৎ করে আপনার উপরে আক্রমণের কারণ?
হঠাৎ করে আমার উপরে হয়েছে না, হয়েছে আগে এখানে তারা লোকাল এরা লোক। আর একজন মণিপুরি আছে, তাইন এখানে ভর্তি হয়েছে। আমার আগে তাইনে বেশি ইনজুরি হয়েছে, এখানে আনা হয়েছে।
আপনারা কয়জন আহত?
আমরা আহত বলতে এখন আমি আপাতত আহত, আরো দুইজন আছে, এরা বাড়ি খাইছে, পিটি পিটি, এরাও আর এরারে আনে।
পিডাব্লিউডিতে টেন্ডার কিন্তু টেন্ডার দিয়ে একটা কাজ পাওয়া হয়েছিল ওই নাকা পয়েন্ট থেকে গুলদারপুর স্কুল বায়া ওই উত্তর গুলদারপুরের বান পর্যন্ত। তো এটা যথাযথ টেন্ডারের কাজ পাওয়ার পরে ওয়ার্ক অর্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে আজকে কাজ ধরা হয়েছে। লেবার আইছে, লেবার হওয়ার পরে হঠাৎ করিয়া কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে হিমাদ্রি সিনহা এবং তকদির আলী, আরও অনেক লোকজন দুই একজন লইয়া আইছে। আইয়া তারা হঠাৎ করে অতর্কিতভাবে আমাদের লেবার আসলো, লেবাররে পিটাপিটি করছে এবং আমার বর্তমানে তিন থেকে চারজন লেবার ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাডমিট আছে।
তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নি তারা না?
প্রচণ্ড হয়েছে ভাই, তো পুলিশে তারা লইয়া গেছে, প্রচণ্ড মাথা ফাটছে, কেউর কেন একটা দা দিয়ে কূপ দিছে, দা দিয়ে এখানে একটা কূপ দিছে।
মূলত টেন্ডারটা কার নামে আসলো এখানে?
ও তো আসাদুর রহমান।
আসাদুর রহমান। তারার লেবাররাই কাজ করতে?
তারা লেবার, আমরা লেবার, লেবার তো আমরা এখান থেকে লোকাল লেবারও আসলো, আর কিছু লেবার আমার শ্রীনাথপুর এবং বাবুরবাজার এরিয়ার থেকে কিছু লেবার আসলো।
হঠাৎ করে মানে কি কারণে এরকম হামলা?
হঠাৎ করে কি প্ল্যান কিচ্ছু আমরা জানি না। হঠাৎ করে ইয়া অতর্কিতভাবে তারা লেবাররে এলোপাতাড়ি দা দিয়া কুবানি আরম্ভ করছে, কি কারণে করছে এটা আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম মুমিন আলী।